কেউ কেউ বলছেন মানে নাগরিক পার্টির বিপরীতে গণ অধিকার পরিষদ বলছেন যে পাবলিকের সিম্পেথি নেওয়ার জন্য, জীবন একদম উঠাই দেওয়ার জন্য যে স্ট্যাটাস দিয়েছে, এটাও একটা ভাওতাবাজি।
আওয়ামী লীগের নেতা এবং সর্বশেষ তথ্যমন্ত্রী জনাব মোহাম্মদ এ আরাফাত একটা চ্যানেলের সাথে, একটা সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন ঘটলেও শেখ হাসিনার প্রেতাত্মাদের পতন এখনও পর্যন্ত বাংলার জমিন থেকে ঘটে নাই। সেনাপ্রধান ওয়াকার ও শাহাবুদ্দিন চুপ্পু সহ এরকম শেখ হাসিনার অনেক বড় বড় প্রেতাত্মা বাংলার বড় বড় চেয়ার এখনও দখল করে রয়েছেন। শেখ হাসিনার পতন যতটা জরুরি ছিল, বর্তমান প্রেক্ষাপট এবং আগামী নির্বাচনকে পরিষ্কার ও পবিত্র করতে হলে এই সমস্ত শেখ হাসিনার প্রেতাত্মাদেরও পতন ঘটানো অতীব জরুরি। সেনাপ্রধান ওয়াকার শেখ হাসিনার পুনর্বাসন নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে প্রস্তাবনা দেওয়ার পর থেকেই বাংলাদেশ এক ব্যাপক উত্তাল পরিস্থিতিতে চলছে। তার ভেতরেই এদের পালায়ন তথা দেশ ত্যাগেও বিভিন্নভাবে নিষেধাজ্ঞা এসে গেছে অটোমেটিক্যালি। সেনাপ্রধান ওয়াকারকে ক্ষমতা থেকে অপসারণ, পতন ও গ্রেফতার সম্পর্কে সর্বশেষ বিস্তারিত তথ্য জানবো আমরা রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মানে জনগণের অনুভূতি নিয়ে খেলাটাই দেশের রাজনীতিবিদদের একটা প্রধান কাজ, ধর্ম নিয়ে আর অনুভূতি নিয়ে। কেউ কেউ বলছেন মানে নাগরিক পার্টির বিপরীতে গণ অধিকার পরিষদ বলছেন যে পাবলিকের সিম্পেথি নেওয়ার জন্য, জীবন একদম উঠাই দেওয়ার জন্য যে স্ট্যাটাস দিয়েছে, এটাও একটা ভাওতাবাজি। আবার কেউ কেউ বলছেন না ভাই, সত্যই হয়তো বা ক্যান্টনমেন্ট থেকে কোনো কিছু ঘটছে। আসলে কোনটা, জনগণকে আবার মূর্খ বানানো হচ্ছে নাকি নিজেদের স্বার্থ কায়েমের জন্য নতুন প্ল্যান হচ্ছে? সালাম আলাইকুম। হঠাৎ করে গতকালকে থেকে মানে প্রেক্ষাপটটা একটু কেমন জানি হয়ে গেছে। আসলে সেনাবাহিনীকে নিয়ে কি নতুন ষড়যন্ত্র হচ্ছে, নাকি সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার জন্য কোনো পরিকল্পনা হচ্ছে, নাকি রাষ্ট্রপতি সেনাপ্রধান দুইজনকে সরিয়ে দিয়ে নতুন আর একটা রাজত্ব কায়েমের চেষ্টা চলছে? আবার কেউ কেউ বলছেন না, এই সেনাপ্রধান হচ্ছেন মূল ভিলেন। তো এই কেউ কেউ কারা? জাতীয় নাগরিক পার্টির যারা রাজনৈতিক নেতারা আছেন, পাশাপাশি সরকারের মধ্যে থাকা আসিফ মাহমুদ আছেন, সার্জিস আছেন, হাসনাত আছেন, তারা এক ধরনের বক্তব্য দিচ্ছেন এবং তাদের যারা অনুসারীরা আওয়ামী লীগকে ইস্যুতে এই মধ্যে জানেন যে রাজনৈতিক মাঠটা আবারও গরম হয়ে উঠেছে। পাঁচই আগস্টের আগে সেনাপ্রধানের ভূমিকা কি ছিল? ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসাবে আসিফ বলছিল যে বুকে পাথর চাপা দিয়ে রাখিয়ে সেনাপ্রধান বলেছিলেন যে আমি এই সিদ্ধান্ত মেনে নিচ্ছি। আবার স্যার হাসনাতের যে দীর্ঘ স্টেটাস, যে ক্যান্টনমেন্ট থেকে মানে সেনাবাহিনী থেকে তাকে চাপ দেওয়া হচ্ছে, you people are nothing, blah blah blah, আমরা শুনলাম এগারোই মার্চ থেকে নাকি তাদেরকে চাপ দেওয়া হচ্ছে। তো প্রশ্ন হচ্ছে আজকে বিশ একুশে মার্চ, কেন এতদিন পর্যন্ত আমরা বিষয়টা জানতে পারলাম না? নাকি আবারও বত্রিশের ধানমন্ত্রীর সেই বাড়ি ভাঙার মতন হঠাৎ করে পিনাকিদা বা আরো যারা আছেন তাদের আর একটা পরিকল্পনা সফল হতে যাচ্ছে? মানুষ আসলে এদের কাউরেই কারে বিশ্বাস করবে কারো করবে না, একটা কনফিউশন আছে। আবার আমরা দেশপ্রেমিক সেনাবাহিনীকেও অবিশ্বাস করতে পারি না, কোন ষড়যন্ত্রের জাল রচিত হচ্ছে। তবে এই টোটাল অ্যাক্টিভিটিস গতকালকে থেকে যেটা হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বললেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা এই সরকারের নেই, এরপর দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেই ঢাবিতে রাতারাতি বিক্ষোভ শুরু হয়ে গেল। এরপর হাসনাত একটা স্ট্যাটাস দিয়ে বসলো, আর এরপরেই দিনভর সেনাপ্রধানকে নিয়ে নানা আলোচনা চলছে। এই হাসনাত সার্জিসদের উপর রাইট now বাংলাদেশের অধিকাংশ মানুষের আর বিশ্বাস নাই, কারণ এদের বিভিন্ন কর্মকাণ্ডে এদের যারা অনুসারী বা যাদেরকে দিয়ে এরা বৈষম্য বিরোধী বলেন, এনসিপি বলেন, তারপরে হচ্ছে সমন্বয়ক বলেন, এরা নিজেরা নিজেরা এখন মারামারি করছে, বিভাজিত হয়ে গেছে। রাজনৈতিক দলকে গঠন করতে গিয়ে এদের নানান অ্যাক্টিভিটিস সামনে আসছে। উপদেষ্টা আসিফের নামে সাংবাদিক ইলিয়াস শত কোটির দুর্নীতির একটা অভিযোগ প্রমাণ তথ্য দিয়ে দিলেন, আরো বাকিদের সম্পর্কে নানান তথ্য আসছে, বন্যার টাকা নিয়ে প্রশ্ন আছে, এদের অ্যাক্টিভিটিস নিয়ে প্রশ্ন আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে প্রশ্ন আছে এদের ভূমিকা। তো এই যে টোটাল অ্যাক্টিভিটিসে আমরা আসলে কারে বিশ্বাস করবো? জনগণের অনুভূতি নিয়ে মোটামুটি এরা খেলছে ভালোই, আবার জনগণও আওয়ামী লীগের ফেসিজমের বিরুদ্ধে রাজপথে রুখে দাঁড়িয়েছিল, এটাও সত্য। তবে এদের ডাকে হোক, নিজেদের প্রয়োজনে হোক, সময়ের প্রয়োজনে হোক, পাঁচই আগস্ট একবার ঘটেছে। এখন এই মুহূর্তে পরিবর্তিত যে সিস্টেম, এখানে এসে সেনাপ্রধানের জন্য যেই পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে, ডক্টর ইউনূস সরকার কি এই সিদ্ধান্ত নেবেন যে সেনাপ্রধানকে তিনি বরখাস্ত করবেন? ডক্টর ইউনূসের কি ক্ষমতা আছে? নাই। এই ক্ষমতা রাষ্ট্রপতির। রাষ্ট্রপতির বরখাস্ত করার জন্য উপদেষ্টা পরিষদ বা আরো যে সিস্টেম আছে সেই সিস্টেম কি কার্যকর হবে? দেশকে যে কে কোথায় নিয়ে যাচ্ছে আমরা আমজনতা বোঝাটা বড় কষ্টকর। রাইট now এই এনসিপি বলেন, এদের প্রতি জনগণের আস্থা সেভেন্টি পার্সেন্ট পিপলের নাই। এদের অনুসারীরা ছাড়া, মানে যারা এদের দ্বারা বেনিফিটেড, বিভিন্ন জায়গায় চপ্পলপুরা ঘোরা ছেলেগুলো এখন ধরেন হেলিকপ্টারে চড়ছে, এরকম যারা রাতারাতি বিভিন্ন এলাকায় মোটামুটি সমন্বয়ক হইয়া বৈষম্য বিরোধী হইয়া টুপাইস কামাচ্ছে, এরা একটা শক্ত অবস্থানে আছে। আবার যারা ভাগে পাচ্ছে না এরা এদেরকে পাইলে ধোলাইতে ধরছে, রাজনৈতিক দলগুলো এদেরকে প্রতিহত করছে, বিএনপি অবস্থানে স্পষ্ট করছে। সব মিলিয়ে আমরা কাকে বিশ্বাস করব? দেশকে আবার একটা সংকটের দিকে যাচ্ছে, সেনাপ্রধান কি আসলে ক্ষমতা হারাতে যাচ্ছেন? মানে কোথায় কি হচ্ছে নিজেও আসলে কনফিউজড। কারে বিশ্বাস করবেন আপনি?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। দেশের যে বর্তমান প্রেক্ষাপট, তাতে করে শেখ হাসিনাকে যেভাবে বাংলার জনগণ হাসিনা মুক্ত করেছে বাংলাদেশ, ঠিক তেমনই ফ্যাসিবাদী সকল শক্তিকে পরাজিত করার জন্য সেনাপ্রধান ও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বিরুদ্ধে ভয়ঙ্কর এক আন্দোলনের ডাক দিতে যাচ্ছে বাংলার জনগণ। এবং এই ভয়ে কি দেশ ছেড়ে পালাতে পারে এই দুইজন? আসুন বিস্তারিত জানবো আরো রিপোর্টে।
আওয়ামী লীগের নেতা এবং সর্বশেষ তথ্যমন্ত্রী জনাব মোহাম্মদ এ আরাফাত একটা চ্যানেলের সাথে, একটা সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছেন, ডয়চে ভেলে বাংলা। সেখানে তিনি আওয়ামী লীগের আগামী নির্বাচনে পার্টিসিপেট করা নিয়ে একটা কথা বলেছেন। আমি সেটা নিয়েই মূলত আলোচনা করতে চাই। এবং অ্যাপারেন্টলি তিনি বলছেন, আমাদের অবশ্যই এটা একটু মনে রাখা দরকার, রাজনীতিবিদদের সব কথা খুব সিরিয়াসলি নিতে হবে না, কিন্তু উনি অ্যাপারেন্টলি বলছেন যে ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। আমি দীর্ঘদিন থেকে আমার ব্যক্তিগত পর্যায়ে এই কথাটা বলতাম যে আওয়ামী লীগ আসলেই নির্বাচনে আসবে না এবং না আসাটাই তাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে বলে আমি মনে করি। কেন আমি মনে করি সে প্রসঙ্গে আসব, কিন্তু তার এই ইন্টারভিউতে কিছু কথা বলেছেন, যেহেতু কথাগুলো শুনতেই হলো তাই কয়েকটা মন্তব্য। যে রিফাইন্ড আওয়ামী লীগের আলাপ আসছে সেটাকে উনি নাকচ করেছেন, যে উনি এভাবে বলছেন যে বাংলাদেশের টপ থেকে একেবারে গ্রাসরুট পর্যন্ত যত আওয়ামী লীগের লোকজন আছে তাদের নিরানব্বই দশমিক নয় নয় ভাগ, মানে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট একটু বাইরে রেখেছিলেন, পরে মনে হলো কাজটা ঠিক হয়নি, উনি এটাকে হান্ড্রেড পার্সেন্ট বলে ফেললেন। না, হান্ড্রেড পার্সেন্টই শেখ হাসিনার নেতৃত্বের প্রতি অবিচল আস্থা নিয়ে নাকি বসে আছেন। সুতরাং রিফাইন্ড আওয়ামী লীগ অন্য কারো নেতৃত্বে এটা হতে দেবেন না তারা, মানে হবে না, সবাই শেখ হাসিনা ছাড়া আর কাউকে নেতা হিসাবে মেনে নেবেন না। আমি গতকালই এই কথাটা বলেছি, আসলে আওয়ামী লীগের নেতৃত্ব শেখ পরিবারের হাতছাড়া হতে শেখ হাসিনা আসলে দেবেন না, এবং তার সাম্প্রতিক যত উল্টো পাল্টা কথা আমাদের কাছে মনে হবে উনি বলছেন, সেগুলো আসলে উনি মূলত ওনার নেতৃত্বটাকে ধরে রাখার চেষ্টাতেই করছেন, আমি এটা মোটামুটি নিশ্চিত। এটা বলেছেন। এর বাইরে বিচারের কথা বলেছেন, তাদের কারা কারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন নাম বলেছেন কিছু তাদের বিচারের কথা। বাংলাদেশে জুলাই আগস্টে, এমনকি পাঁচ আগস্টের পরও যা যা ঘটেছে তার দায়ভার আসলে একমাত্র আওয়ামী লীগের, একমাত্র আওয়ামী লীগের। এবং জনাব আরাফাতদের মতো মানুষদের দায় হয়তো আরো অনেক বেশি, কারণ শেষ মুহূর্তে তিনি আওয়ামী লীগের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হার্ট, মানে একেবারে যে কোর, যে কমিটি, কোর ব্যক্তিবর্গ ছিলেন, তার মধ্যে তিনিও ছিলেন বলে আমরা ধারণা করতে পারি। তিনি জনাব সজীব ওয়াজেদ জয়ের বন্ধু এবং পরবর্তীতে তাকেই আমরা সামনে প্রচুর দেখেছি, প্রচুর দেখেছি এবং সরকারের বয়ানকে ডিফেন্ড করতে দেখেছি।
নানাভাবে নানাভাবে তাদেরকে ড্রাগ করা হয়েছে টয়েছে, I think you can remember. যাই হোক, সেই জনাব আরাফাত বলছেন তারা ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচনে যাবেন না। এটা যাবেন না কারণ কি? কারণ তারা মনে করেন না ডক্টর ইউনূসের অধীনে কোনো লেভেল প্লেয়িং ফিল্ড, উনি গ্রাউন্ড শব্দটা বলছেন, গ্রাউন্ড থাকবে না। ডক্টর ইউনূসের সরকার আওয়ামী লীগের প্রতি অত্যন্ত নেগেটিভ, তাদের প্রতি নেগেটিভ আচরণ করছে। আমরা একটু যদি বলিও, আসলে ডক্টর ইউনূস আওয়ামী লীগের প্রতি অতি উদার আচরণ করছেন, সত্যিই উদার আচরণ করছেন বহু ক্ষেত্রেই উদার আচরণ করা হয়েছে আমাদের দেশের, শুধু ডক্টর ইউনূসের সরকার না, আমাদের অ্যাজ এ হোল বাংলাদেশের সোফার মোটা দাগে খুবই আইনি পথেই তাদেরকে ডিল করার চেষ্টা করা হয়েছে এবং বহু ক্ষেত্রে আমরা মনে করি, আমরা বলতে পারি যে ভয়ঙ্কর সব ক্রিমিনালও সেই অর্থে এখনও আইনের আওতায় আসেনি। যাই হোক, তাদের দাবি হচ্ছে এটা এবং সেটার অধীনে, এবং সে কেন এখানে লেভেল প্লেয়িং ফিল্ড নেই, উনি বলছেন গত পনেরো বছর তাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে লেভেল প্লেয়িং ফিল্ড নেই বলে অনেকে নির্বাচন করবে না, এখন কেন নেই, উদাহরণ টুদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছেন, মানে হাস্যকর। আরেকটা কথা একটু বলে তারপর আমরা মূল আলোচনায় যাই। বরাবরের মতো তিনি এর মধ্যে তিনি অনেক সময় কথা বলছেন এবং বরাবরের মতো তিনি তার ফেস দেখাননি। মানে আমি ঠিক বুঝি না, একটা রুমের মধ্যে বসে থাকলে ভিডিও কলে কি বোঝা যাবে আসলে? লোকেশন বোঝার তো কোনো স্কোপের কিছু নাই। আপনি যখন অডিও কলে কথা বলেন, আপনি ভিডিও কথা কথা বলতে সমস্যা কোথায়?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।